ওই যে একটা ঝোপা, ওই একটা ঝোপা, তারপরে এইখানে ওই যে উপরে, ওই যে উপরে আরেকটা ঝোপা আর একটা। বাবা দেখেন কি সুন্দর হয়েছে না, একসাথে ফুল ফোটে যখন অনেক সুন্দর লাগে। এটার এমন অবস্থা হয়েছে এখন ফ্লোরেও হওয়া শুরু হয়েছে। দেখি তো এটা, এই বারান্দাটা ঠিক হইল না, কি বিল্ডিং বানাইছিল, বারান্দার পানি যাওয়ার ব্যবস্থা দিচ্ছে ওই মাথায়, কিন্তু ওই মাথাটা হইতেছে তুলনামূলক উঁচা, আর নিচে হইতেছে এই জায়গায়, এই জায়গায় কিচ্ছু না। এই বারান্দা সবসময় ড্যাম। আর বাইরে আজকে টানা প্রায় 2 ঘন্টার মতো বৃষ্টি হয়েছে, তারপরে এই যে রোদ উঠছে। এখন বিকালের প্রায় 4:30টার মতো বাজে, বৃষ্টি থামছে আধা ঘন্টার মতো হবে। তো এই যে বৃষ্টিতে প্রচুর পরিমাণে আম পড়ছে, ওই যে ফ্লোরে আম পড়তে পড়ে আছে এমন না, এরকম অনেক আম। ওই যে ওই গাছের নিচেও কিন্তু অনেক আম পড়ে, আমের অভাব নেই। আরও আম আছে দেখাই। এই যে এইখানে আম, এগুলো হইতেছে টোকায় নিয়ে আসছে। এই কয়টা টোকাইছে হইতেছে আপনাদের ভাইয়া একটু আগে আসছে, আইসা সে হইতেছে এই কয়টা টোকায় নিয়ে আসছে। আর এছাড়া আমি অনেক আম টোকায় নিয়ে আসছিলাম, সেগুলোর অর্ধেকের বেশি খাইছি, আর হইতেছে ফ্রিজে রাখছি। ফ্রিজে রাখছি যেগুলো, সেগুলো তার আপনাদেরকে দেখাইলাম না, কারণ ফ্রিজের ভিতরে দেখাবো না, থাকুক ওইখানে। তো এখন ছাদে যাইতেছি, ছাদেও প্রচুর পরিমাণে আর কি পানি আটকায় ছিল, সেগুলো আস্তে আস্তে নামতেছে, আর লাইন খুলে দিছি আমি। আর এছাড়া আমের তো আছেই আম, এই যে আমটা পচা পচা আম, ওইখানে দেখাই আমের কি অবস্থা। অনেকদিন পরে ছাদে আসলাম তাই না আপনাদের নিয়ে। এই যে এগুলো হইতেছে আমাদের গাছেরই আম, এই যে পচা। আর এই গাছে আম বলতে হইতেছে ওই যে একটা ঝোপা, ওই একটা ঝোপা, তারপরে এইখানে ওই যে উপরে, ওই যে উপরে আরেকটা ঝোপা আর একটা দুইটা, আর ওইখানে ছিল একটা ঝোপা, সেটাও পড়ে গেছে। তো এইগুলা পাকলেও লাভ নাই, খাওয়া যায় না, পড়ে যায়। এটা গতবারও তো আপনাদের কত আম দেখাইতাম না, যে ছাদে আম পড়ছে, এই হয়েছে সেই হয়েছে, তো এইবার তো দেখাইতে সুযোগ পাই না। আর আপনাদের ভাই আম পাড়ার জন্য এই খুচিটা বানায় নিয়ে আসছিল, তো এই খুচিটার প্রবলেম হয়েছে, এটা লুজ হয়ে গেছে, কারণ কাঁচা বাঁশে বানাইতে হয় তো, এখন শুকাইছে, আবার এটাকে বাঁধবো ইনশাল্লাহ একদম নতুন করে। আর ছাদে এখন আমাদের আছে শশা গাছ, অনেকগুলো শশা গাছ দিছি, দেখা যাক কি হয়। আর এদিকের মৌসুম গাছগুলো তো এখন পর্যন্ত বড়ই হইতেছে, কবে যে মৌসুম ধরবে জানি না। তো টালটা ভরুক, মৌসুম ধরুক, তারপর ইনশাল্লাহ এটাও আপনাদের দেখাবো। আর সব থেকে বড় কথা হইতেছে, এখন তো বললাম না নিয়াজের জন্য মোবাইলটা আমরা ওইভাবে ধরতে পারি না, ও ঘর থেকে বাইরে গেলে বা ঘুমাইলে ওই মুহূর্তে মোবাইলটা ধরি, তাছাড়া মোবাইল ধরা হয় না। আর এখানে আমার দুইটা লাল শাক রাখছিলাম, ডাটা হয়ে গেছে। তো আজকে আমি বানাবো হইতেছে তেল, তেল ঘরে আনা হয়েছে। ওরে বাবা দেখেন কি সুন্দর হয়েছে না, একসাথে ফুল ফোটে যখন অনেক সুন্দর লাগে। এগুলোর মধ্যেও যখন একসাথে ফুল ফোটে অনেক সুন্দর হয়।
হাসনা হেনার মধ্যেও এই যে কলি আসছে, হাসনা হেনায় অনেকগুলাই আছে দেখা যাইতেছে, তার মানে ফুল ফুটবে আস্তে আস্তে। এইখানকারও একটা আলাদা বাইপ পাওয়া যাবে। আর আমি যে তেল বানাবো, এই যে বলে না ভৃংরাজ বা কেশরাজ, কালো কেশি, এইটা হইতেছে সেই গাছ। তো ভাগ্যবশত সৌভাগ্যবশত এটা আমার ছাদেই হয়েছে, তো আমি এটা আর ফালাই না। আপনাদের ভাই ফালাইতে চাইছে, বাট আমি ফালাই নাই, যেটা তোমার তেল বানাইতে হয়। আমি তেল বানাবো, আবার তেল আনছি, এখন তেল বানাবো। এই গাছেও দেখি কলি আসছে, একটা দুইটা কলি। হোক আস্তে আস্তে ফুল গাছ থাকুক, আমার ভাল লাগে সবসময় ফুল গাছ খুব ভাল লাগে। এই যে এটাও খুব সুন্দর ছড়াইছে, দেখছেন পাইপ আবার আটকায় গেছে, এই পাইপগুলো আটকায় যায় শুধু। ওই সাইডের পাইপটা মনে আটকায় গেছে, এটাও খুলতে হবে। এটা আসলে ছাদ পুরোপুরি পরিষ্কার না করলে যা হয়, অনেক দিন হয়েছে তো পুরোপুরি পরিষ্কার করতে পারি না। এই যে সব পানি এখন পড়বে, অনেক পানি জমা ছিল। কি অবস্থা, ওই যে নিচে একটু পড়ছে, ওইখানে হয়ে গেছে। এটা নিয়ে একটা জায়গায় দিয়ে দে, যেইখানটায় নাই, এই যে এই জায়গায় দে, এই জায়গায় দিলে এখান থেকে নিচে যাবে, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই জায়গাটার মধ্যে একটা গাছ হইল, এগুলার এখানে উঠায় দেই, এগুলো হবে সুন্দর। যেহেতু ওই সাইডটায় কোনো গাছ ছিল না, এখানে থাকুক, এক থেকে দেখতে ভালো লাগে। এই গাছটা যেমন অনেক সুন্দর হইতেছে, এটা গত বছর লাগাইছিলাম হয় না, বাট এইবার হইছে। এখানে আইনা দিছি, পানি পাইতেছে সবসময়, রোদ পাইতেছে খুব সুন্দর, যার কারণে এইবার হইছে।